সকাল থেকে বন্ধের মিশ্র প্রভাব জলপাইগুড়ি জেলায়। জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ জেলার বিভিন্ন জায়গায় বন্ধের সমর্থনে সাত সকালেই রাস্তায় নেমে পড়েছেন বন্ধ সমর্থকরা। বুধবার লাল পতাকা হাতে বন্ধ সমর্থকদের ধূপগুড়ি শহরের বিভিন্ন দোকান বন্ধ করতে দেখা যায়। ধূপগুড়ি শহরে এদিন সকালেই বন্ধের সমর্থনে মিছিল বের করেন বন্ধ সমর্থকরা। এদিন প্রায় বেশিরভাগ দোকান বন্ধ রয়েছে। সকালে যে সমস্ত দোকান খোলা হচ্ছিল সেই সমস্ত দোকান বন্ধ করতে বলেন বন্ধ সমর্থকরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
রাস্তায় বেসরকারি বাসের দেখা না মিললেও রয়েছে সরকারি বাস। অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর পুলিশ।
কতটা প্রভাব এখনো পর্যন্ত?
দেখতেই পাচ্ছেন যে গোটা ধূপগুড়ি শুনশান, দোকানপাট বন্ধ, বাজারঘাট নেই বললেই চলে, মানুষের আনাগোনা নেই, একেবারে ধূপগুড়ি বাজার আজকে ফাঁকা। এবং শুধু যেটা দেখা যাচ্ছে যে লাল ঝান্ডা দেখলে পুলিশ ষাঁড়ের মতন হচ্ছে হলো গুঁতা দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। মমতা ব্যানার্জি সাংগঠনিকভাবে রেজিস্ট করবার ক্ষমতা নেই, তাই হচ্ছে হলো হাজারে কাতারে কাতারে পুলিশ নামিয়ে দিয়েছে। সেই পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড করবার চেষ্টা হচ্ছে, আমাদের ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
দোকানপাট এখনো পর্যন্ত?
দোকানপাট তো সব বন্ধ আছে, দেখতেই পাচ্ছেন সমস্ত দোকানপাট বন্ধ।
আর বাস কতটা চলছে এখনো পর্যন্ত?
বাস বেসরকারি পরিবহন তো নেই, সরকারি বাস দুই একটা যা চলছে সেটা পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
জয়ন্ত মজুমদার।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.